সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান গ্রেপ্তার হলেও তার নির্বাচনী এলাকার দোসররা আছেন বহাল তবিয়তে। নির্বাচনী এলাকার নবাবগঞ্জ দোহারের অন্যতম দোসরদের মধ্যে রেশমি আক্তারের দাপটে এলাকার সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছেন। চিহ্নিত এই মাদক ব্যবসায়ী আওয়ামী লীগ আমলে salman রহমানের ক্ষমতার প্রভাবে নবাবগঞ্জে ক্রাশের রাজস্ব করে কায়েম করেন। তার নেতৃত্বে একটি সন্ত্রাসী বাহিনীও ছিল, অথচ রহস্যজনক কারণে গণ অভ্যুত্থানের পর গত 7 মাসেও পুলিশ তাকে গ্রেপ্তার করেনি। উল্টো এখন আবার প্রশাসনের প্রভাবশালী মহলের সঙ্গে বিশেষ সম্পর্ক স্থাপনের মধ্যে দিয়ে ফের নবাবগঞ্জে ছুটিয়ে মাদক ব্যবসা সহ সন্ত্রাসী তৎপরতা শুরু করেছেন। এমনকি যারা তার এসব অপকর্মে বাধা দিচ্ছেন তাদের বিরুদ্ধে চাঁদাবাজির মামলা দিয়ে দিচ্ছেন। এদিকে এসব ঘটনায় এলাকায় জনমনে খুব অসন্তুষ্ট দেখা দিয়েছে। নবাবগঞ্জের ভুক্তভোগী শত শত মানুষ তাকে অবিলম্বে গ্রেপ্তার করার জোর দাবি জানিয়েছেন। রেশমিকে অবিলম্বে গ্রেপ্তার করা না হলে শীঘ্রই এলাকাবাসীর পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি দেওয়া হবে। প্রসঙ্গত, ঢাকার নবাবগঞ্জ উপজেলার বক্সনগর এলাকার বাসিন্দা রেশমি আক্তার উপজেলা জুড়ে মাদক ব্যবসা, প্রতারণা করে অর্থ আত্মসাৎ, বিভিন্ন দলের নাম ভাঙিয়ে অনৈতিক কর্মকাণ্ড কোনো কিছুই বাদ দেননি এই নারী নেত্রী। স্বামী আব্দুল হোসেনকে সঙ্গে নিয়ে আওয়ামী লীগ সরকারের আমলে দাপিয়ে বেরিয়েছেন বক্সনগর থেকে পুরা উপজেলা। এখন আবার বোর্ড পাল্টে আওয়ামী লীগের এই নেত্রী নিজেকে জাতীয় পার্টির নেত্রী পরিচয় দিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করেছেন। জাতীয় পার্টির সাবেক একজন এমপির নাম ব্যবহার করে নিজেকে রক্ষার অপচেষ্টা করে যাচ্ছেন, বাস্তবে যার কোনো সত্যতা নেই। এমনকি এই পরিচয়কে সামনে এনে সম্প্রতি থানায় ঢুকে পুলিশের সঙ্গে অসদাচরণ করেন চিহ্নিত এই মাদক কারবারি। জানা যায়, একসময় জাতীয় পার্টির রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন রেশমি। তবে তার বিরুদ্ধে মাদক ব্যবসা, বিভিন্ন সময় বিভিন্ন দলের নাম ব্যবহার করা, প্রভাবশালী মহলের নাম ব্যবহার করে চাঁদাবাজি ও অর্থ আত্মসাৎ, বিভিন্ন প্রতারণার অভিযোগ উঠায় জাতীয় পার্টি থেকে তাকে বহিষ্কার করা হয়। তবে এ তো থেমে যায়নি তার অপকর্ম। জাতীয় পার্টি থেকে বহিষ্কার হওয়ার পর চাঁদাবাজি আর মাদক কারবার টিকিয়ে রাখতে সালমান এফ রহমানের ছায়াতলে আশ্রয় নেন। এই জন্য 2023 সালের 27শে ডিসেম্বর সালমান এফ রহমানের হাতে হাত রেখে যোগদান করেন আওয়ামী লীগে।
এরপর তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি, শুরু হয়ে যায় তার নাম রাজত্ব। আগের অপরাধের সঙ্গে যোগ হয় নতুন প্রতারণা। ভুয়া এনজিও খুলে সাধারণ জনগণের লাখ লাখ টাকাও আত্মসাৎ করেন। পাশাপাশি মাদক ব্যবসার পরিধি বাড়াতে থাকেন। এভাবে কম সময়ের ব্যবধানে সালমান এফ রহমানের আস্থাভাজন হয়ে ওঠেন এই মাদক সম্রাজ্ঞী। রেশমির পাশাপাশি তার অপরাধের সঙ্গে জড়িয়ে পড়েন তার স্বামী আব্দুল হোসেনও। অভিযোগ আছে, রেশমির মাদক ব্যবসা দেখভাল করতেন স্বামী, মাদকসহ একাধিকবার গ্রেপ্তারও হন এই আবুল। বের হয়ে স্ত্রীর সহায়তায় ফের মাদক ব্যবসায় যুক্ত হন। তবে এসব অপকর্মের কথা প্রশাসন জানলেও সালমান এফ রহমানের বদৌলতে তাদের কিছুই হয়নি। স্থানীয় কয়েকজন নাম প্রকাশ না করা সত্ত্বে যুগান্তরকে বলেন, রেশমি ও তার স্বামী নবাবগঞ্জে অপরাধের রাজা রানী। এমন কোনো অপরাধ নেই যা তারা করেননি, এখনও অব্যাহত রেখেছেন। রেশমির অপকর্মের কারণে জাতীয় পার্টি থেকে তাকে বহিষ্কার করা হয়। আওয়ামী লীগের পতনের পর সবাই ভেবেছিল প্রথমেই গ্রেপ্তার হবে রেশমি, কিন্তু কিছুই হয়নি তার। তবে অদৃশ্য শক্তির কারণে রেশমির নামে কোনো মামলাও হয়নি। মামলা না হওয়ার ভোল পাল্টে নিজেকে ফের জাতীয় পার্টির নেত্রী পরিচয় দিয়ে অপকর্ম চালিয়ে যাচ্ছেন তিনি। অথচ স্বৈরাচারের নেত্রী হিসেবে তার এখন জেলে থাকার কথা। মুসলিমহাটি এলাকার বাসিন্দা বোরকান হোসেন বলেন, রেশমি আক্তার আলু বেগুনের মতো পুরা নবাবগঞ্জ এলাকায় মাদক ব্যবসা করে বেড়ান, কিন্তু পুলিশ প্রশাসন তাকে কিছুই বলে না। এই মাদকের কারণে আজ যুব সমাজ ধ্বংসের পথে। ভেবেছিলাম ৫ই আগস্টের পর রেশমি আটক হবে, এলাকার মানুষ তার অত্যাচার থেকে মুক্তি পাবে, কিন্তু উল্টো তার দাপট আরও বেড়ে গেছে। তিনি বলেন, আমরা এই মাদক ব্যবসায়ী ও সমাজের শত্রু থেকে মুক্তি চাই। আতরব আলী নামে একজন অভিযোগ করে বলেন, এলাকায় এমন কোনো অপকর্ম নেই যে রেশমি করে না। আওয়ামী লীগের পতনের পর তার থাকার কথা ছিল জেল হাজতে, অথচ সে এখনও প্রকাশ্যে সব ধরনের অপকর্মেই করে যাচ্ছে। দেশে কি প্রশাসন বলে কিছুই নাই? জানা যায়, সম্প্রতি রেশমি নবাবগঞ্জ থানায় গিয়ে নিজেকে জাতীয় পার্টির বড় নেত্রী পরিচয় দিয়ে থানা গরম করেন।